আহ, এইডেন মার্কারামের হান্ড্রেড, এটা যেন চোখের শান্তি।
Clipped leg side, clipped all the way to the boundary. A magical Markram hundred. His eighth in Test match cricket. And if South Africa go on to win this game, it will be his most important.
একশো উনষাট বলে একশো দুই রানে দুর্দান্ত এক হান্ড্রেড তুলে নিলেন এবং জস হেজেলউডের বলে যখন লেগ সাইডে ক্লিক করেই যখন বাউন্ডারিটা টপকে গেল এবং যখন বলটা বের হয়ে গেল, তখন এডেন মার্কারাম বুঝতে পেরেছিলেন যে আমার হান্ড্রেড হয়ে গেছে। এবং তখনই যে উদযাপন, বুনো উদযাপন এবং গ্যালারি থেকে, ডাগ আউট থেকে, সমস্ত জায়গা থেকে যে একটা উদযাপন, সেটা ছিল চোখের শান্তি। এবং এই দুর্দান্ত ইনিংসে তিনি এগারোটা দুর্দান্ত চার মেরেছেন এবং বিশেষ করে বলতে গেলে টিকে থাকাটাই ছিল একটা অনেকই গুরুত্বপূর্ণ বিষয় এবং টিকে তো রয়েছেন এবং সেই সাথে ডাব্লিউটিসি ফাইনালে হান্ড্রেড তুলে নিয়ে তিনি সর্বকালের সেরাদের কাতারে চলে গেলেন এই এইডেন মার্কারাম। এবং জয়ের জন্য আর অল্প কিছু রান দরকার। অবশ্যই আশা করব যে তিনি জয় করেই মাঠ ছাড়বেন এবং দুর্দান্ত এক ইনিংস খেলে এবং এই ইনিংসটা স্মরণীয় হয়ে থাকবে তার জীবনের। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।